সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Shakib Khan বাংলা সিনেমা জগতের এখন পর্যন্ত যতগুলো নায়ক বাংলা ইন্ডাস্ট্রিতে এখন পর্যন্ত এসেছে, সেই সব নায়কদের মধ্যে, অভিনেতাদের মধ্যে সবচেয়ে বেশি চর্চিত, সবচেয়ে বেশি আলোচিত এবং সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত এবং সবচেয়ে বেশি ডমিনেট করে যদি কোনো নায়ক এখনো পর্যন্ত ইন্ডাস্ট্রিতে টিকে থাকে, সেই নায়কটি কিন্তু হচ্ছে Shakib Khan. তো তার ক্যারিয়ার কিন্তু এত সহজে কিন্তু এই পর্যন্ত আসে নাই। তার ক্যারিয়ার প্রত্যেকটা স্টেপ অনেক কঠিন, চড়াই উতরাই, অনেক ষড়যন্ত্র, অনেক কিছু পার করে কিন্তু এই পর্যন্ত আসা লাগছে তার ক্যারিয়ার। তো তার এই ক্যারিয়ারে এই পর্যন্ত আসার পিছনে যে কটি ছবির অনেক অবদান আছে, যখনই তার একটা প্রবলেম ফেস করছে তখনই একটা ছবি এমনভাবে হিট হয়েছে যে ছবিগুলো তার ক্যারিয়ারকে আরও অন্য উচ্চতায় নিয়ে গেছে। তেমনই কয়েকটি ছবি নিয়ে আজকের আলোচনার বিষয়। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে আরও উৎসাহ পাবো এমন ভিডিও বানানোর জন্য। Shakib খানের ক্যারিয়ারে প্রথম মুক্তিপ্রাপ্ত
দুষ্টু হাসি বড় যে বাংলাদেশি।
ছবি কিন্তু অনন্ত ভালোবাসা। কিন্তু তার আগেও সে অন্য একটি ছবিতে কিন্তু চুক্তিবদ্ধ হয়েছিল, কিন্তু তার মুক্তিপ্রাপ্ত প্রথম ছবি কিন্তু ছিল এই অনন্ত ভালোবাসার ছবিটি। আর এই ছবিটি যখন মুক্তি পায়, এই ছবির ডিরেক্টর ছিল কিন্তু সোহানুর রহমান সোহান, যিনি কিন্তু সালমান শাহ মৌসুমীর মতো জুটিকে ব্রেক দিয়েছিল। তার হাত ধরেই কিন্তু Shakib খানের যাত্রা শুরু হয়েছিল সিনেমার পর্দায়। তো প্রথম ছবিতে তেমন কোনো সফলতা না আসলেও কিন্তু এই ছবির মাধ্যমে কিন্তু সে কিন্তু সবার নজর কাড়ে। তো দ্বিতীয় যে ছবিটি তার কেরিয়ার টার্নিং পয়েন্ট, সেটি হচ্ছে আমার স্বপ্ন তুমি।
তোমার ওই মুখের হাসি আমি খুব ভালোবাসি।
আর এই ছবিতে কিন্তু শাবনূর এবং ফেরদৌসীর সাথে স্ক্রিন শেয়ার করে এবং সেখানে কিন্তু তার অভিনয়, তার লুকস, তার সব কিছু কিন্তু মানুষের দৃষ্টি আকর্ষণ করে। ছবির মেন ক্যারেক্টার ফেরদৌস থাকলেও কিন্তু সব আলাপ আলোচনা, অভিনয় সব কিছু কিন্তু Shakib খানের দিকেই কিন্তু ফোকাস ছিল এবং এই ছবি দিয়েই কিন্তু তার ক্যারিয়ারের দ্বিতীয় টার্নিং পয়েন্টটা শুরু হয়। এরপরে যে ছবিটি তার ক্যারিয়ারে আরেকটি টার্নিং পয়েন্ট, সেটি হচ্ছে কোটি টাকার কাবিন।
রেলগাড়ি, তুমি আমি সওয়ারি, জীবনটা দুই দিনের সফর।
আপনারা জানেন যে বাংলা সিনেমা একটা 2000 সালের পর থেকে একটা অশ্লীলতার যুগ ছিল, যে যুগের সাথে কিন্তু খাপ খেয়ে নিয়ে চলে ভিন্ন ধারার ভালো ধারার ছবিগুলো কিন্তু চলতে খুব কষ্ট হতো। কিন্তু এই কোটি টাকার কাবিন ছবিটি যে সময় মুক্তি পেল, এফআই মানিক পরিচালিত এবং মনোয়ার হোসেন ডিপজলের প্রযোজনায় এই ছবিটি যে সময় মুক্তি পেল, সে সময় কিন্তু বাংলা সিনেমার অশ্লীলতার যুগকে কিন্তু ছুড়ে ফেলে দিয়ে নতুন যুগের সূচনা হয়েছিল এই ছবির মাধ্যমে। কারণ এই ছবিটি কিন্তু একবার সামাজিক রোমান্টিক ঘরানার ছবি ছিল। আর এই ছবি যে সময় হিট হওয়া শুরু হলো, একের পর এক কিন্তু ব্যাক টু ব্যাক বহুত ছবি কিন্তু একের পর এক রিলিজ হওয়া শুরু হলো। চাচ্চু, দাদিমা, মা, মায়ের হাতে বেহেশতের চাবি, তো অনেকগুলো ছবি কিন্তু একের পর এক ব্যাক টু ব্যাক রিলিজ হলো এবং অশ্লীলতাটা এমনি ইন্ডাস্ট্রি থেকে দূরে গেল। এবং Shakib Khan এর কারণে আরো বড় একটা টার্নিং পয়েন্ট যে ছবিটির মাধ্যমে, সেটি হচ্ছে প্রিয়া আমার প্রিয়া।
নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া।
আর এই ছবিটি কিন্তু বদিউল আলম খোকনের পরিচালনায় এই ছবিটি কিন্তু মুক্তি পায় 2008 সালে। তো এই ছবিটি কিন্তু Shakib Khan এর ক্যারিয়ারকে কি বলবো, এই ছবিটি Shakib Khan এর ক্যারিয়ারকে যদি Shakib Khan এর নাম্বার থাকতো 10, সে 10 থেকে কিন্তু 90-তে নিয়ে গেছে এই একটা ছবি দিয়ে। কারণ এই ছবিটির টানা 2 মাস, 2.5 মাস, 3 মাস কিন্তু সিনেমা হলে চলছে। আর এই ছবি দিয়েই কিন্তু Shakib Khan এর অনন্য উচ্চতায় চলাটা কিন্তু শুরু হয়েছিল। তো এই ছবিটি Shakib Khan এর ক্যারিয়ারের জন্য একটি গুরুত্বপূর্ণ ছবি এবং Shakib Khan এর ক্যারিয়ারের সেরা 10টা ছবির মধ্যে কিন্তু এই ছবিটি একটি থাকবে।
কিছু বলছো না কেন? সূর্য, কোয়াইট মিস্টার খান, আমার পরিবার আজ আমাকে ধর্ষণ করেছে।
আরেকটি ছবি করে যেটি হচ্ছে ভালোবাসলে ঘর বাঁধা যায় না। আর যে ছবিটির মাধ্যমে কিন্তু ছবিটি শুধু ব্যবসা সফল হয় নাই, এই ছবিটি দিয়ে কিন্তু Shakib Khan জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় প্রথমবারের মতো। তো এই ছবিটি তার ক্যারিয়ারে একটি জাতীয় পুরস্কারের যোগ করে, তার ক্যারিয়ারকে আরো সমৃদ্ধ হয় এই ক্যারিয়ারটা। তো ভালোবাসলে ঘর বাঁধা যায় না ছবির পরে কিন্তু দেশে কিন্তু একটি ডিজিটাল চলচ্চিত্রের হাওয়া শুরু হয় এবং এই 2012 সালে পরে যে চলচ্চিত্র ডিজিটাল হাওয়া শুরু হয়, আর সেই হাওয়ায় নিজেকে মেলে ধরার জন্য কিন্তু Shakib Khan শুরু করে প্রযোজনায় নাম লেখা। আর এই প্রযোজনায় নাম লেখেই প্রথম ছবি দিয়েই কিন্তু সে বলা যায় ছক্কা হাঁকিয়ে দেয়।
I am hero.
এবং প্রথম ছবিটি কিন্তু পরিচালনা করে বদিউল আলম খোকনের পরিচালনায় হিরো the superstar, যে ছবিতে Shakib Khan নিজেকে নতুনভাবে ডিজিটাল যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু এই ছবিটি কিন্তু করে। কারণ ডিজিটাল যুগটা যখন শুরু হয় তখনই অনেকেই বলতো যে এই বুঝি Shakib খানের ক্যারিয়ার শেষ হয়ে গেল। সেই সময় বাপ্পির ছবিগুলো নতুন নতুন ডিজিটালি জাজ মাল্টিমিডিয়া করতো, সবাই ভাবতো যে Shakib খানের ক্যারিয়ার এই বলে শেষ হয়ে গেল। কিন্তু যে সময় হিরো the superstar মুক্তি পায় সেই সময় কিন্তু সব হিসাব নিকাশই পাল্টে যায়। আর এই ছবির মাধ্যমে Shakib Khan কিন্তু ডিজিটাল যুগের যে পুরোপুরি পদার্পণ সেটাও কিন্তু সম্পন্ন হয়। যেহেতু এর আগে তার ভালোবাসা আজকাল ছবিটি রিলিজ হয়েছিল, কিন্তু তার ক্যারিয়ারে কিন্তু অন্য মাত্রা যোগ করে হিরো the superstar. আর এরপরে Shakib খানের ক্যারিয়ারকে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যায় যে ছবিটি, সেটি হচ্ছে যৌথ প্রযোজনার ছবি শিকারির মাধ্যমে।
আর এই ফটোটাকে আগুনে পুড়িয়ে দিও।
আর এই শিকারি যে সময় মুক্তি পায় সে সময় সারা বাংলাদেশে কিন্তু একটাই আলোচনা ছিল, সে হলো Shakib Khan. এবং সবাই কিন্তু একটা জিনিসই বলতো যে এই Shakib খানকে কেউ আগে কখনো দেখেনি, কারণ Shakib খানকে কিন্তু সেভাবে কেউ ব্যবহার করতে পারে নাই। তার যে অভিনয়ের যে সে যে ধরনের প্রতিভাবান অভিনেতা, সেটা কিন্তু কেউ কিন্তু বের করে আনবে সেরকম কিন্তু ডিরেক্টর বাংলাদেশে থাকার পরেও কিন্তু তার কাছে বের করতে পারেনি। বাংলাদেশে একই ধারা ছবিগুলো যখন চলতে থাকে সে সময় কিন্তু এই যৌথ প্রযোজনায় জয়দেব মুখার্জি পরিচালিত এই শিকারী ছবি দিয়ে কিন্তু Shakib Khan নতুন করে কিন্তু সবার সামনে আবার আবির্ভাব হয়। তো এই ছবিটি কিন্তু তার ক্যারিয়ারকে আরো একটু বড় জায়গায় স্টেজে নিয়ে যায় এবং Shakib Khan কিন্তু আরো বেশি সচেতন হয়ে ছবি করা শুরু করে। দ্বিতীয় যে এরপরে যে ছবিটি Shakib খানের মুক্তি পায় সেটি হচ্ছে কিন্তু নবাব ছবিটি।
মর, দেখি কত ক্ষমতা তোর।
আর এই নবাব ছবির আগের কাহিনী আপনারা কম বেশি সবাই জানেন। নবাব ছবির আগে কিন্তু Shakib খানের ক্যারিয়ারে অনেকটা প্রবলেম চলতেছিল। আপনারা জানেন যে অপু বিশ্বাসের সাথে একটি প্রবলেম ছিল তাদের মধ্যে, তাদের সন্তান মিডিয়ার সামনে আসা, অপু বিশ্বাস মিডিয়ার সামনে এসে বলা, তো সেই সময়টা খুবই একটি খারাপ সময়ের মধ্যে যাচ্ছিল সময়টা। এমনকি সিনেমা থেকে তাকে ব্যান করা, বিভিন্ন রকম প্রবলেম। ঠিক সেই সময় কিন্তু এই নবাব ছবিটি রিলিজ হয় এবং রিলিজ হয়ে কিন্তু রেকর্ড ব্যবসা করে এবং সেই ব্যবসা দিয়েই কিন্তু তার ক্যারিয়ারে যে খারাপ সময়টা কিন্তু সে ওভারকাম করে এই নবাব ছবির হিট দিয়ে।
তো এই নবাব ছবি তার ক্যারিয়ারে কিন্তু আরও একটি মাত্রা যোগ করে এবং তার ক্যারিয়ারকে আরও একটু সমৃদ্ধ করে। এরপরে কিন্তু এর মাঝখানে কিন্তু আরও অনেক বড় হিট ছবি গেছে। এরপরে আবারও কিন্তু Shakib Khan এর ক্যারিয়ারে কিন্তু একটি প্রবলেম তৈরি হয় বুবলিকে নিয়ে, আর যেটি নিয়ে কিন্তু চতুর্দিকে আলোচনা সমালোচনা হতে থাকে। ঠিক সেই সময়
কে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
প্রিয়তমা ছবিটি কিন্তু রিলিজ হয়। আর এই প্রিয়তমা ছবিটি রিলিজ হওয়ার পরে কিন্তু চতুর্দিকে কিন্তু Shakib Khan এর যে বন্দনা, Shakib Khan যে শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিনের মধ্যে সীমাবদ্ধ ছিল, সেই সিঙ্গেল স্ক্রিনের সীমাবদ্ধতা কিন্তু ভেঙে যায় এই প্রিয়তমা ছবিটি যে সময় মাল্টিপ্লেক্সে রেকর্ড সংখ্যক ব্যবসা করা শুরু করে। মাল্টিপ্লেক্সের দর্শকরা যখন হুমড়ি খেয়ে সিনেমা হলে মাল্টিপ্লেক্সের টিকিট নিয়ে কাড়াকাড়ি শুরু হয়, তখন কিন্তু একটা অন্য হাইপ ক্রিয়েট হয় এবং এই ছবিটি কিন্তু রেকর্ড সংখ্যক সেই সময় বিজনেস করে ইন্ডাস্ট্রি হিট ছবি হিসাবে স্বীকৃতি পায়। যে ছবিটি কিন্তু বক্স অফিস কালেকশন কিন্তু 43 কোটি টাকার মতো, এবং এই ছবিটি কিন্তু তার ক্যারিয়ারকে ইন্টারন্যাশনাল মাল্টিপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন প্রত্যেকটা জায়গায় তার ক্যারিয়ারকে অনেক সমৃদ্ধ করে। আর এই ছবি দিয়ে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে বড় বাজেটের ছবির যে প্রবণতা সেটা কিন্তু আরো বড় পরিসরে যাওয়া শুরু করে। এরপরে কিন্তু এই ছবির সফলতাকে মাথায় রেখে কিন্তু রিলিজ হয় তুফান ছবিটি, যেটি কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে সেই সময়ের প্রেক্ষাপটে কিন্তু সবচেয়ে হাইয়েস্ট বাজেটের ছবি ছিল তুফান ছবিটি। আর এই তুফান ছবি দিয়ে শুধু Shakib Khan বাংলাদেশ না, বাংলাদেশের মাল্টিপ্লেক্স না, সিঙ্গেল স্ক্রিন না, ইন্টারন্যাশনাল বিভিন্ন দেশে কিন্তু রেকর্ড সংখ্যক ব্যবসা করে এবং এই ছবিটি কিন্তু 56 কোটি টাকার উপরে কালেকশন করে। তো এই ছবি দিয়ে শুধু বাংলাদেশে রিলিজ হয় না, এই ছবি কিন্তু ভারত, পাকিস্তান, দুবাই আর ইউরোপ, আমেরিকার বিভিন্ন কান্ট্রিতে তো রিলিজ হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রশংসিত হয়েছে। এবং এই ছবির সফলতাকে কেন্দ্র করেই কিন্তু এর পরের ছবিগুলো যেগুলো আসতেছে প্রত্যেকটা কিন্তু এর চেয়ে বড় বিগ বাজেটের ছবি হিসেবে আসতেছে। তো এই ছিল Shakib Khan এর ক্যারিয়ারের প্রথম থেকে এ পর্যন্ত চলার, এবং প্রত্যেকটা স্টেজে একটা জিনিস খেয়াল করে দেখবেন, তো যখনই সে কোনো প্রবলেমে পড়েছে, যখনই সে কোনো সমালোচনায় পড়েছে, যখনই সে তার কেরিয়ার নিয়ে চিন্তিত হয়েছে, তখনই কিন্তু সে এমন এমন কিছু তার ভাগ্যে এমন এমন কিছু ছবি সে হিট দিছে যে ছবিগুলো তার ক্যারিয়ারের পিছনের সমস্ত কমতিকে সামনে পিছনে পিছনের সমস্ত কমতিকে পিছনে ফেলে কিন্তু সামনে আরো আগের চেয়ে দ্বিগুণ গতিতে এগিয়ে গেছে এবং তার নতুন নতুন ভক্ত সমানাধ্যায় কিন্তু তৈরি হয়েছে। আজ স্বপ্নের বাসর ছবি থেকে কিন্তু তার ছবি দেখা শুরু করছি এবং সেখান থেকে একজন সাকিবিয়ান 2010 সালের পর থেকে কিন্তু একজন তার গ্রুপের সাথে বিভিন্নভাবে সম্পৃক্ত থেকে আমার চোখে দেখা এই তার ক্যারিয়ারের এই যে বিষয়গুলো আলোচনা করলাম, এগুলো কোনো পেপার পত্রিকার কথা না, এগুলো আমার নিজের চোখে অবজারভেশন করা কথাগুলোই কিন্তু বললাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।